হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে ইসরায়েল এবং প্যালেস্টাইনের কনফ্লিক্ট সম্পর্কে চতুর্থ নাম্বার পার্ট করতে যাচ্ছি। যারা এখনো আমার তিনটা পার্ট দেখেন নাই, নিচে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। লাস্ট পার্টে আমরা দেখেছিলাম ইউএন ডিভাইড করে প্যালেস্টাইনকে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে, একটার নাম প্যালেস্টাইন আর একটার নাম ইসরায়েল। এতে তো ইহুদিরা খুবই খুশি ছিল, অন্যদিকে আরবরা অসন্তুষ্ট ছিল। এজন্য আরব যে সকল দেশ আছে like Egypt, Syria, Jordan, Saudi, Lebanon, Yemen, Iraq, সবাই একত্রিত হয়ে ইসরায়েলের ওপর অ্যাটাক করে যাতে প্যালেস্টাইনবাসীদের তাদের ল্যান্ড ফিরিয়ে দেওয়া যায়। কিন্তু ইহুদি এখানে জিতে যায় এবং আরবরা হেরে যায় এবং ইহুদিরা আরো বেশ কিছু জায়গা দখল করে নেয়। ইউএন যেই এরিয়াটা দিয়েছিল এটা এতটুকু ছিল, কিন্তু এই লড়াইয়ের পর ইহুদিরা এই সম্পূর্ণ এরিয়া তাদের দখলে করে নেয়। উনিশশো পঞ্চাশ সাল আসে এবং উনিশশো পঞ্চাশ সালে ইসরায়েল একটি ল পাস করে, যা ল অফ রিটার্ন নামে পরিচিত। এর মানে পৃথিবীতে যত ইহুদি আছে বা পৃথিবীর যত কোনায় যত ইহুদি আছে তারা ইসরায়েলে আসতে পারবে এবং তারা আসার সাথে সাথেই তাদের সিটিজেনশিপ দেওয়া হবে এবং তারা যখনই চাইবে তখনই তাদের জন্য এই ইসরায়েলের দরজা খোলা থাকবে। এটা হলো অফিসিয়াল স্টাম্প, যখন ইহুদিরা আসতো তখন এটা ব্যবহার করা হতো। এখন দেখুন, এটা হলো ইসরায়েল আর এটা হলো পুরো ইজিপ্ট। ইজিপ্টের মধ্যে এই জায়গায় ফ্রান্স আর ইজিপ্ট সরকার মিলে একটি ক্যানেল বানায়, যা সুয়েজ ক্যানেল নামে পরিচিত। একটি কোম্পানির মাধ্যমে ফ্রান্স আর ইজিপ্ট সরকার এই ক্যানেলের জন্য টাকা ইনভেস্ট করে, কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে ইজিপ্ট ইউকের কাছে তাদের যে শেয়ারটা ছিল সেটা বিক্রি করে দেয় এবং সেখানে ইজিপ্টের আর কোনো মালিকানা থাকে না। সেই ক্যানেলের মালিকানা সম্পূর্ণ চলে যায় ইউকে এবং ফ্রান্সের কাছে। পার্টিকুলার টাইমে সুয়েজ ক্যানেল একটি স্ট্র্যাটেজিক্যাল এরিয়া ছিল। ওই ক্যানেলের মাধ্যমে ইউরোপ এবং এশিয়া কানেক্ট হতো, ইনক্লুডিং ইসরায়েল। এই এরিয়া দিয়ে তাদের পণ্য আমদানি রপ্তানি করে থাকতো। তখন ইজিপ্টের এই ক্যানেলের মধ্যে আর কোনো রুল থাকে না। কিন্তু মামলাটা এখানেই শেষ হয় না। ইজিপ্ট সরকার বা ইজিপ্ট রুলার নাসের, তিনি উনিশশো ছাপ্পান্ন সালে একটি ডিসিশন দেন। তিনি বলেন, যেহেতু ক্যানেলটি ইজিপ্টের মধ্যে অবস্থিত সেহেতু এই ক্যানেলের দায়িত্বে ইজিপ্টরাই থাকবে। তখন ইজিপ্টের তো আর কোনো রুল থাকে না, কারণ সে তো শেয়ার বিক্রি করে দিচ্ছে। কিন্তু এই মামলাটা এখানেই শেষ হয় না। সে করে কি, অর্থাৎ ইজিপ্টের সরকার বা রুলার নাসের উনিশশো ছাপ্পান্ন সালে একটা ডিক্লারেশন দেয় এবং সেই ডিক্লারেশনে বলে যে যেহেতু ইজিপ্টের উপরেই এই ক্যানেলটা অবস্থিত সেহেতু ইজিপ্টই নিয়ন্ত্রণ করবে এই ক্যানেলটাকে। ফ্রান্স এবং ইউকে সরকার নাসেরকে অনেক বোঝানোর চেষ্টা করছে, ভাই দেখ এদিকে তোর কোনো হাত নাই, সকল ইনভেস্টমেন্ট আমরা করছি, এখন এই জায়গাটা আমাদের, আমরাই ব্যবহার করবো যেমন মন চায়। কিন্তু নাসের সাফ মানা করা দেয়। নাসের বলে এটা ইজিপ্টই নিয়ন্ত্রণ করবে এবং সে এটা বলতেছিল কারণ তার সাপোর্টে ছিল আরব কান্ট্রি গুলো। অন্যদিকে সে ইসরায়েলকে ঘৃণা করতো।
স্টার্ট। ফ্রান্স এবং ইউকে সরকার নাসেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করছিল যে ভাই দেখ, এদিকে টাকা আমরা ইনভেস্ট করছি, সুতরাং এই নিয়ন্ত্রণ আমাদের হাতেই থাকবে। কিন্তু নাসের সাফ মানা করা দেয়, কারণ তার পিছনে ছিল আরবরা। আরবরা নাসেরকে সাহায্য করতেছিল। অন্যদিকে নাসের ইসরায়েলকে ঘৃণা করত এবং সে বলে বা একটি ডিক্লারেশন দেয়, এখন থেকে এই ক্যানেলের মধ্যে ইসরায়েলিরা কোনো কিছু পণ্য পাঠাতে পারবে না, ব্যবহারও করতে পারবে না। অন্যদিকে এটাই ইসরায়েলের কাছে একমাত্র রোড ছিল যার মাধ্যমে ইসরায়েল পণ্য আমদানি রপ্তানি করতো অন্যান্য দেশের সাথে। তাই ইসরায়েল খেপে ইউকে এবং ফ্রান্সের সাথে মিলে ইজিপ্টের উপর অ্যাটাক করে এবং এই সম্পূর্ণ এরিয়াটুকু ইজিপ্টের কাছ থেকে ইসরায়েল, ইউকে এবং ফ্রান্স ছিনিয়ে নেয়। এরপরে উনিশশো সাতান্ন সালে আমাদের গুরু বাবা বা ধনের বাবা ইউএন চলে আসে। ইউএন ইসরায়েলকে বলে, বাজান তুই পিছনে সরে যা। কিন্তু ইউএন এখানে একটা আর এগ্রিমেন্ট সাইন করে নেয়, যেটাকে রিটার্ন এগ্রিমেন্ট বলা হয়। রিটার্ন এগ্রিমেন্টে উল্লেখ ছিল এই ক্যানেল ইহুদিরা বা ইসরায়েলিরা যখন খুশি যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারবে। এরপর এই মামলা সলভ হয় এবং ইসরায়েলিরা যেভাবে খুশি সেভাবে এই রোড ব্যবহার করতেছিল এবং ইউকে এবং ফ্রান্স টাকা লাগানো সত্ত্বেও তারা আবার ফিরে যায়। এখানে তাদের কোনো আর অস্তিত্ব থাকে না, এটা ইজিপ্টের নিয়ন্ত্রণেই থাকে, কিন্তু তারা ব্যবহার করতে পারত, অর্থাৎ ইহুদিরা বা ইসরায়েলিরা। এর কিছু সময় পর উনিশশো চৌষট্টি সালে আরব দেশগুলো ইজিপ্টে যায় এবং ইজিপ্টে একটি হিস্টোরিক্যাল মিটিং করে, যেখানে পিএলও প্রতিষ্ঠিত হয়। পিএলও ফুল মিনিং হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যার কাজ ছিল প্যালেস্টাইনের আর্মি এবং পলিটিক্যাল লেভেলে রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করা। পিএলও বানানোর মূল মূল উদ্দেশ্য ছিল প্যালেস্টাইন যে ল্যান্ডগুলো ছিল ইসরায়েলরা নিয়ে গেছে, সেই ল্যান্ডগুলো প্যালেস্টাইনবাসীদের আবার ফিরিয়ে দেওয়া। অন্যদিকে ইসরায়েল ইজিপ্টের উপর অ্যাটাক করার কারণে ইজিপ্টের নেতা নাসের খুব ক্ষেপে ছিল এবং তাই সে আরব দেশদের সাথে মিটিং করে একটি ডিসিশন নেয় যে সে ইসরায়েলের যে মেইন রুট ছিল যেটা দিয়ে তারা পণ্য পাঠাতো স্ট্রেট অফ তিরান, তা ব্লক করে দেবে এবং ইসরায়েলদের সেখান দিয়ে পণ্য আমদানি বা রপ্তানি বা চলাফেরাই করতে দিবে না। নাসেরও জানতো এবার ইসরায়েলরা তাকে অ্যাটাক করবে, এজন্য সে আরব দেশগুলোর সাথে আগেই কথা বলে রাখে যে ইসরায়েল যদি অ্যাটাক করে তাহলে তাকে হেল্প করতে। কিন্তু ভাই ইসরায়েলের কাছে কি এমন একটা শক্তি ছিল জানা নাই আমার, সেই আরব দেশগুলোকে একা ইসরায়েল হারায় দেয়, কোনো কান্ট্রি তাকে হেল্প করে নাই, একা ইসরায়েল পুরো আরব বিশ্বকে বা পুরো আরব দেশগুলোকে হারিয়ে দেয়। এরপর আসে আমাদের বাবা চান ইউএন। ইউএন সেই জায়গা যতটুকু জায়গা ইসরায়েল দখল করছিল ইজিপ্টের, সেই জায়গা ফেরত দেয়, কিন্তু গাজা স্ট্রিপ ও ওয়েস্ট ব্যাংক যে ইসরায়েলরা দখল করছে সেটা আর তাদের দেওয়া হয় না, সেটা ইসরায়েলের নিয়ন্ত্রণেই থাকে।